Sri Ramakrishna Kathamrita. Thakur Sri Ramakrishna ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ি মধ্যে। অষ্টম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে মণিরামপুর ও বেলঘরের ভক্ত সঙ্গে। শ্রীরামকৃষ্ণ কথিত নিজ চরিত। thakur শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে নিজের ঘরে কখনো দাঁড়াইয়া কখনো বসিয়া ভক্ত সঙ্গে কথা কহিতেছেন। আজ রবিবার 10ই জুন 1883 খ্রিস্টাব্দ, জ্যৈষ্ঠ শুক্লা পঞ্চমী, বেলা 10টা হইবে। রাখাল, মাস্টার, লাট্টু, কিশোরী, রামলাল, হাজরা প্রভৃতি অনেকেই আছেন। thakur নিজের চরিত্র পূর্বকাহিনী বর্ণনা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, ওদেশে ছেলেবেলায় আমায় পুরুষ মেয়ে সকলে ভালোবাসত, আমার গান শুনত। আবার লোকদের নকল করতে পারতুম, সেই সব দেখত ও শুনত। তাদের বাড়ির বউরা আমার জন্য খাবার জিনিস রেখে দিত, কিন্তু কেউ অবিশ্বাস করত না। সকলে দেখত যেন বাড়ির ছেলে। কিন্তু সুখের পায়রা ছিলুম। বেশ ভালো সংসার দেখলে আনাগোনা করতুম। যে বাড়িতে দুঃখ বিপদ দেখতুম সেখান থেকে পালাতুম। ছোকরাদের ভিতর দু একজন ভালো লোক দেখলে খুব ভাব করতুম, কারুর সঙ্গে স্যাঙাত পাতাতুম। কিন্তু এখন তারা ঘোর বিষয়ী। এখন তারা কেউ কেউ এখানে আসে, এসে বলে, ও মা, পাঠশালেও যেমন দেখেছি এখানেও ঠিক তাই দেখছি। পাঠশালে শুভঙ্করী আঁক ধাঁধা লাগত, কিন্তু চিত্র বেশ আঁকতে পারতুম, আর ছোট ছোট thakur বেশ করতে পারতুম। সদাব্রত, অতিথিশালা যেখানে দেখতুম সেখানে যেতুম, গিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতুম কোনখানে রামায়ণ কি ভাগবত পাঠ হচ্ছে, তা বসে বসে শুনতুম। তবে যদি ঢং করে পড়ত তাহলে তার নকল করতুম আর অন্য লোকেদের শোনাতুম।
মেয়েদের ঢং বেশ বুঝতে পারতুম, তাদের কথা সুর নকল করতুম। করেরারি বাপকে উত্তর দিচ্ছে, যাই। বারান্দায় মাগিরা ডাকছে, ও তপসে মা ছোলা। নষ্ট মেয়ে বুঝতে পারতুম। বিধবা সোজা সিথে কেটেছে আর খুব অনুরাগের সহিত গায়ে তেল মাখছে। লজ্জা কম, বসবার রকমই আলাদা। থাক বিষয়ীদের কথা। রামলালকে গান গাহিতে বলিতেছেন। শ্রীযুক্ত রামলাল গান গাহিতেছেন। কে রণে নাচিছে বামা নীরদ বরণী, শোণিত সায়রে যেন ভাসিছে নবনলিনী। এইবার রামলাল রাবণবধের পর মন্দোদরীর বিলাপ গান গাহিতেছেন। কি করলে হে কান্ত, অবলারি প্রাণকান্ত, হয় না শান্ত এ প্রাণান্ত বিনে। রামনামে শ্রীরামকৃষ্ণ বিহ্বল ও গোপীপ্রেম। শেষ গানটি শুনিতে শুনিতে thakur অশ্রু বিসর্জন করিতেছেন আর বলিতেছেন, আমি ঝাউতলায় বাহ্যে করতে গিয়ে শুনেছিলাম নৌকার মাঝি নৌকাতে ওই গান গাচ্ছে। ঝাউতলায় যতক্ষণ বসেছিলাম খালি কেঁদেছি। আমাকে ধরে ধরে ঘরে নিয়ে এলো। শুনেছি রাম তারক ব্রহ্ম, মানুষ নয় রাম জটাধারী। পিতে কি নাসিতে বংশ, শীতে তার করেছ চুরি। অক্রূর শ্রীকৃষ্ণকে রথে বসাইয়া মথুরায় লইয়া যাইতেছেন দেখিয়া গোপীরা রথচক্র আঁকড়াইয়া ধরিয়াছেন ও কেহ রথচক্রের সামনে শুইয়া পড়িয়াছেন। তারা অক্রূরকে দোষ দিতেছেন। শ্রীকৃষ্ণ যে নিজের ইচ্ছায় যাইতেছেন তাহা জানেন না। ধরো না ধরো না রথচক্র, রথ কি চক্রে চলে? যে চক্রে চক্রী হরি, যার চক্রে জগৎ চলে। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি গোপীদের কি ভালোবাসা, কি প্রেম। শ্রীমতী স্বহস্তে শ্রীকৃষ্ণের চিত্র এঁকেছেন, কিন্তু পা আঁকেন নাই। পাছে তিনি মথুরায় চলে যান।
আমি এসব গান ছেলেবেলায় খুব গাইতাম। এক এক যাত্রার সমস্ত পালা গেয়ে দিতে পারতাম। কেউ কেউ বলতো আমি কালীয় দমন যাত্রার দলে ছিলাম। একজন ভক্ত নূতন উড়ানি গায়ে দিয়া আসিয়াছেন। রাখালের বালক স্বভাব, কাঁচি এনে তার চাদরের ছিলা কাটিতে আসিয়াছেন। thakur বলিলেন, কেন কাটছিস? থাক না, শালের মতো বেশ দেখাচ্ছে। হ্যাঁ গা, এর কত দাম? তখন বিলাতি চাদরের দাম কম ছিল। ভক্তটি বলিলেন, 1 টাকা 6 আনা জোড়া। thakur বলিলেন, বলো কি গো, জোড়া? 1 টাকা 6 আনা জোড়া? কিয়ৎক্ষণ পরে thakur ভক্তকে বলিতেছেন, যাও গঙ্গা নাওগে, একে তেল দে রে। স্নানান্তে তিনি ফিরিয়া আসিলে thakur তাক হইতে একটি আম্র লইয়া তাহাকে দিলেন। বলিতেছেন, এই আমটি একে দিই, 3টা পাশ করা। আচ্ছা, তোমার ভাই এখন কেমন? ভক্ত, হ্যাঁ, তার ঔষধ ঠিক পড়েছে, এখন খাটলে হয়। Sri Ramakrishna, তার একটি কর্মের জোগাড় করে দিতে পারো? বেশ তো তুমি মুরব্বি হবে। ভক্ত, ভালো হলে সব সুবিধা হয়ে যাবে।